দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয় ঘর, যেটা মিথুন রাশিতে অবস্থান করছে। জুন মাসের 11 তারিখে দেবগুরু বৃহস্পতি অস্ত হয়ে গেছিল, এবার জুলাই মাসের 8 তারিখে আবার উদয় হয়ে যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতির এই দ্বিতীয় ঘর উদয় হওয়া অস্ত থেকে তো কীরকম প্রভাব পড়বে বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে এই সময়, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান এবং কোন উপাচার এই সময়কালে করবে যাতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল প্রদান করে, তো এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে আমি বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ না। দেবগুরু বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি, যেটা তার মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, এবং হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘর। এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে। দ্বিতীয় ঘরটা কি? দ্বিতীয় ঘরটা হচ্ছে বাণীর ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজনের ঘর। তো এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান অনেক দিক থেকে এখন এই বৃষরাশির যথেষ্ট ভালো হবে, কারণ গ্রহ যখন অস্ত থাকে তখন তার বলে কিন্তু কিছুটা হলেও একটা ক্ষমতা লোপ পায়, এবং যখন গ্রহ উদয় হয়ে যায়, নিজের অবস্থাতে ফিরে আসে, তখন তো গ্রহের বল অন্যরকম হয়। আর দেবগুরু বৃহস্পতির মতন একটি শুভ গ্রহ এই যে উদয় হচ্ছে, এটা কিন্তু খুব ভালো সংকেত এই বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে গ্রহদের যে মানচিত্র এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, সেটাও কিন্তু খুব ভালো। রাশির উপর শুক্রদেব অবস্থান করছে, মালব্য নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, এবং শুক্রও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। যেদিন দেবগুরু বৃহস্পতি উদয় হবে তার আগের দিন আবার শুক্রও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, চলে আসছে হচ্ছে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রে রাশির উপর অবস্থান, এবং এই মাসের 25 তারিখে আবার শুক্রও রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। দুটি গ্রহের জুতি তৈরি হবে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরটা ধনসম্পত্তির ঘর। দ্বিতীয় ঘরে দুই গুরুর জুতি। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে কিন্তু সবথেকে শুভ গ্রহ এবং আচার্যের ভূমিকা পালন করে। আর এই শুভ গ্রহের জুতি তৈরি হচ্ছে দ্বিতীয় ঘর, ধন সম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, বাণীর ঘর, মুখের বাণীর ঘর। তো যাই হোক, এটা আগামী দিনে তৈরি হচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতির এই যে উদয় অবস্থা এবং তার প্রাককালে আর কয়েকদিন পরেও তো শনি আবার বক্রি হয়ে যাবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো শনি কিন্তু অবস্থান করছে আবার ওই লাভের ঘর, যেটা হচ্ছে মীন রাশি, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি। এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে শনি এই যে বক্রি হচ্ছে, শনির কিন্তু দৃষ্টি থাকছে রাশির উপরে, বৃষ রাশির উপরে কিন্তু শনির দৃষ্টি থাকছে। তো এই যে সময়ের প্রাককালে শনির বক্রি হওয়ার আগেই যে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে যাচ্ছে, এর কিন্তু একটা ভালো পজিটিভ ইফেক্ট এই সময়কালে এই বৃষ রাশি পাবে। মানে শনি বক্রি হয়ে যাওয়া মানে শনির চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাওয়া। তো শনি যখন বক্রি হবে তখন সে বিষয়ে বিশেষভাবে আলোচনা করব। কিন্তু দেবগুরু বৃহস্পতি এই সময়কালে অনেক দিক থেকে সাপোর্ট করবে, কারণ দেবগুরু বৃহস্পতির ঘরেই কিন্তু শনি অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলোতে থাকছে অমৃত ধারা। দেবগুরু বৃহস্পতি যে দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এই শুক্রদেবের রাশি, এটা একদম মূল ত্রিকোণ রাশি তুলা রাশি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ভাগ, যেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, অর্থাৎ গ্রহ কিন্তু নিজের নক্ষত্রেই দেখছে। এবং আগস্ট মাসের 13 তারিখে এই দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্র অবস্থান করবে। তখন নিজের নক্ষত্র অবস্থান করে দেবগুরু বৃহস্পতি নিজের ঘরকেই দেখবে। কত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে, অষ্টম ঘরকে দেখবে। এবং দেবগুরু বৃহস্পতি যে নবম দৃষ্টি, সেই দৃষ্টিটা পড়ছে আবার কর্মের ঘরে, কর্মের ঘরে ধনুরাশির উপর, ধনুরাশির বলছি কুম্ভ রাশির উপর। তো কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু, রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, পূর্বা ভাদ্রপদে রাহু অবস্থান করছে। তাহলে রাহুর উপর দৃষ্টি থাকছে, রাহু পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে এবং দেবগুরুর যে তিনটি দৃষ্টি বললাম, পঞ্চম, সপ্তম, নবম, তার মধ্যে সব থেকে ভালো দৃষ্টি হচ্ছে নবম দৃষ্টি। নবম দৃষ্টিতে একটা কৃপা লাভ, মানে গুরুর কৃপা লাভ, এটা কিন্তু বুঝায় আমাদের জ্যোতিষশাস্ত্রে। তো এই দৃষ্টিটাই পড়ছে কর্মের ঘরে এবং রাহুর উপরে, আর রাহুর নক্ষত্রেই দেবগুরু বৃহস্পতি কিন্তু উদয় হচ্ছে। তাহলে নক্ষত্রগত পরিবর্তন আর কর্মের ঘরে দৃষ্টি, এটা কিন্তু বিশেষ একটা সংকেত এই সময়কালে বৃষরাশির জীবনে উঠে আসছে। এবং দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে উদয় হচ্ছে সেই মুহূর্তে কিন্তু সূর্যও সাথে রয়েছে, সূর্যদেব সাথে রয়েছে। সূর্য কিন্তু থাকবে মাসের মধ্যভাগ পর্যন্ত, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। এবং সূর্যও কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতেই সূর্যদেব অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। এবার পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে কে? মা অদিতি। অদিতি মা হচ্ছে কে? এই সূর্যদেবের মাতা। এবং পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে ধনুষবান। তো রাজার কাঁধে ধনুষবান, তো ধনুষবান এই যে সূর্য বংশ, সূর্য থেকে যে সূর্য বংশ, সেই ধনুষবান কিন্তু আমাদের প্রাণ প্রেমময় আমাদের শ্রীরামচন্দ্র প্রভুর কাঁধেই ছিল, যেখান থেকে কিন্তু এটাও উঠে আসছে ধৈর্য, শালীনতা, সভ্যতা, একাগ্রতা, এই জিনিসগুলো উঠে আসছে। কারণ ধনুষবান কখন লক্ষ্যভেদ হবে? যখন এইগুলো জিনিসগুলো উঠে আসবে, ধৈর্য জিনিস উঠে আসবে, একাগ্রতা জিনিস উঠে আসবে, তারপরেই তো লক্ষ্যভেদ। তো সেটা কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে যে দেবগুরু বৃহস্পতি আর সূর্যের যে অবস্থান, যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে করতে হবে, তারপরেই কিন্তু লক্ষ্যভেদ, এটা কিন্তু বুঝাচ্ছে। এবং সূর্য কিন্তু পরবর্তীতে সরে যাবে, সূর্য চলে আসবে একদম তৃতীয় ঘরে এই মাসের মধ্যভাগে, এবং বুধের সাথে যে জুতি তৈরি করবে, বুধ কিন্তু তৃতীয় ঘর যেটা কর্কট রাশি, সেখানটাতে অবস্থান করছে, নিজের নক্ষত্র অশ্লেষাতে থাকছে, অশ্লেষা নক্ষত্রে থাকবে বুধ। এই বুধ আবার 18 তারিখে হয়ে যাবে বকরি অশ্লেষা নক্ষত্রে, এবং 29শে জুলাই এই বুধ চলে আসবে আবার ওই শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে চলে আসবে। তাহলে কি হচ্ছে যে এই যে একটা বুধের সাথে অবস্থান, বুধ হচ্ছে ব্যবসার কারক, বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক, যুক্তি করা, যুক্তি তর্ক সব কিছু কিন্তু বুধ থেকে উঠে আসছে। তো এই বুধের সাথে যে সূর্যের জুতি তৈরি হবে সেই তৃতীয় ঘরে, এটাও একটা ভালো পজিশন। ভাগ্যের ঘরকে দেখবে এই দুটি গ্রহ। বুধ তো হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে কারক গ্রহ, বুধের দৃষ্টি থাকবে ভাগ্যের ঘরে। অনেক ভালো জিনিস এই বৃষরাশির জন্য হতে থাকবে আগামী দিনগুলোতে। গ্রহদের পজিশন যেরকম ভালো, সেরকম নক্ষত্রগত অবস্থান ভালো। রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এখানেতে মঙ্গল আর কেতু অবস্থান করছে। কেতু মঙ্গলের জুতি চতুর্থ ঘর, অনেক দিক থেকে ভালো, অনেক দিক থেকে সাবধান। কোন দিক থেকে ভালো সাবধান এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো এই মঙ্গলও কিন্তু 30শে জুন নক্ষত্র পরিবর্তন করেছে, শুক্রের নক্ষত্রে চলে এসছে, শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে চলে এসছে। এবং এরপরে এই মঙ্গল আবার 22 তারিখ পর্যন্ত থাকবে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, তারপরে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। আবার অপরদিকে কেতুও কিন্তু এই জুলাই মাসের 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর মঙ্গল 27 তারিখ 28 তারিখ পর্যন্ত থাকছে, মঙ্গলও কিন্তু আবার রাশি পরিবর্তন করে চলে আসবে একদম ভাগ্যের পঞ্চম ঘর যেটা হচ্ছে কন্যা রাশিতে। তো গ্রহদের যে একটা মানচিত্র, এই মানচিত্র কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এই সময়কালে বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে ভালো অবস্থান। এই শনি বক্রি হচ্ছে, তার প্রাককালে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে যাচ্ছে, তারপরে আবার দেবগুরু বৃহস্পতি ওই সামনে মাসে আবার নিজের নক্ষত্রে প্রবেশ করবে। আবার অক্টোবরের 18 তারিখে আবার এই দেবগুরু বৃহস্পতি চলে আসবে একদম উচ্চ অবস্থায় কর্কট রাশিতে অবস্থান করবে, তখন ভাগ্যের ঘরকে দেখবে, তখন আবার শনির উপরেও দৃষ্টি থাকবে। তো অনেক কিছুই ভালো জিনিস এখন ভালো সংকেতের দিকে যাচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণী সংক্রান্ত কাজ, যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্টস, তারপর অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, মোটিভেশন স্পিকার হিসাবে কাজ করছেন, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, যারা নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঋণের চেষ্টা করছেন সেদিক থেকে সুবিধা হবে। আবার নিজের ঋণকে পরিশোধ করারও মানে সেই রকম পরিবেশ তৈরি হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে ভালো প্রভাব পড়বে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোতে। আবার যারা কর্মের সন্ধান করছেন, যারা কোনো কর্মের সন্ধানের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন বা ধরাধরি করছেন যে কোনো কাজের জন্য, সেই কাজগুলোও কিন্তু এই সময়কালে সম্ভব হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। আবার যারা দীর্ঘকালীন কোনো অসুখ বিসুখে ভুগছেন সেই দীর্ঘকালীন অসুখ বিসুখও নিরাময় হবে এই সময়কালে। দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে যাওয়া মানে শুভ গ্রহ উদয় হচ্ছে, তাহলে তার শুভতার যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া। এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে যেই ঘরগুলোতে, সেই ঘরগুলোর শুভ ফলে বৃদ্ধি করে দিবে। তো শুভ ফলে বৃদ্ধি পেয়ে যাওয়া মানে রোগ রিপু ঋণের ঘরে দৃষ্টি পড়ছে পঞ্চম দৃষ্টি, তাহলে এগুলো দিক থেকে যথেষ্ট সাপোর্ট করবে এই বৃষরাশিকে। আবার সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, অষ্টম ঘরটা হচ্ছে নিজের ঘর ধনুরাশি। তো নিজের ঘরকে গ্রহ নিজের ঘরকেই দেখছে গ্রহ, এবং এমন একটি সময় আসবে যে নিজের নক্ষত্রে বসে নিজের ঘরকেই দেখবে। তাহলে কত সুন্দর একটা ফল। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, কোনো বিষয়ের উপর যারা গবেষণা করছেন, যারা ডাক্তারি লাইন নিয়ে পড়ছেন, মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন, যারা কোনো IT সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, সঞ্চার বিভাগের সাথে যুক্ত রয়েছেন, যারা সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কারণ দেবগুরু বৃহস্পতি তো আদ্রা নক্ষত্রে উদয় হচ্ছে, আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র। আদ্রা নক্ষত্রের তো সিম্বল বলেছিলাম যে এর আগে, যেটা চোখের জল বুঝায়, চোখের জল দুঃখে আসে আনন্দেও আসে, এবং চোখের জলে যে ড্রপ সেটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে। তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে জ্ঞান আর একটা যে খোঁজ প্রকৃতি এই আদ্রা নক্ষত্রের, তাহলে কি হচ্ছে যে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, অনুসন্ধানের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, মহাকাশের কোনো একটা কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে সফলতা পাবে জীবনে। অর্থাৎ কর্মক্ষেত্রে যারা কর্মে এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে মান সম্মান স্ট্যাটাস যথেষ্ট বৃদ্ধি পাবে। কারণ দেবগুরু বৃহস্পতির যে শুভ নবম দৃষ্টিটা সেটা পড়ছে আবার কর্মের ঘরে। নবম দৃষ্টির উপর একটা বিশেষ কৃপা, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি হচ্ছে বিশেষ কৃপা লাভ। তো কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে সন্তানদের পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। যে সন্তানেরা যে কর্মই যুক্ত থাকুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। বসের সাথে সম্পর্ক ভালো হবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো হবে।
কর্মক্ষেত্রে মান সম্মান স্ট্যাটাস যথেষ্ট বৃদ্ধি পাবে। দশম ঘরটা হচ্ছে কি বড় বড় উদ্যোগী, যেমন বড় বড় ফ্যাক্টরি, তারপরে যেখানটাতে এক কথায় বলতে গেলে বহু লোক কাজ করে, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ এই সময়কালে উন্নতির যোগ। কারণ দশম ঘর থেকে কিন্তু এই জিনিসটাই বোঝায়। আবার দশম ঘরটা কি, দশম ঘর থেকে কিন্তু এই জিনিসটাও আবার বোঝায়, সেটা হচ্ছে কি যে দশম ঘরের সপ্তম ঘর হচ্ছে চতুর্থ ঘর, চতুর্থ ঘর হচ্ছে কি বাড়ি ঘর সয় সম্পত্তি, অর্থাৎ বাড়ি ঘরের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা বাড়ি ঘরের কাজের সাথে যে মেটেরিয়ালের প্রয়োজন সেই মেটেরিয়ালের সাপ্লাইয়ের কাজে বা এই সমস্ত কাজের নিয়ে যারা যুক্ত রয়েছেন তাদের কাজও কিন্তু যথেষ্ট এই সময়কালে উন্নতির যোগ থাকছে। দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি থাকছে এই নবম দৃষ্টি কর্মের ঘরে, দশম ঘর থেকে কিন্তু কাজের বিশ্বস্ততা জিনিসটাকেও বোঝায়। কাজের যে একটা বিশ্বাস, যে বিশ্বাস জিনিসটা, যে একটা কাউকে কোনো কথা দিলাম সেই কথার খিলাফ করলাম না কর্মক্ষেত্রে, সেই জিনিসটা বোঝায়। এতেই তো মান সম্মান সমাজে যথেষ্ট বৃদ্ধি পায়। যখন কর্মক্ষেত্রে কাউকে আমি কথা দিলাম যে হ্যাঁ দাদা আমি করবো কাজটা আপনার জন্য করছি, এই যে কথার দামটা যখনই রাখলাম তখনই তো সমাজে একটা দায়িত্ব, একটা মান সম্মান, নিজের স্ট্যাটাসটা ততই তো হাই হয়ে যায়। তো এই জিনিসটাও বোঝাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার ফলে এই কর্মের ঘরে এই উদয় অবস্থায়। তবে রাহু এখানটাতে অবস্থান করছে, কিছু ক্ষেত্রে রাহুও কিন্তু আবার শর্টকাট পদ্ধতি দেখাবে, শর্টকাট পদ্ধতি দেখাবে, চালাকিগিরি দেখাবে, ধোকাবাজিগিরি দেখাবে, হ্যাঁ এগুলো দেখাবে, চিটিংবাজি জিনিসটাও উঠে আসছে। কিন্তু দেবগুরু বৃহস্পতির ওই যে বললাম নবম দৃষ্টি, এই দৃষ্টিতে সেই প্রভাবগুলোকে দূর করাবে এবং যে কর্মটা করবে সেই কর্মটা বিশ্বাসের সাথে করবে, বিশ্বাসতার সাথেই করবে, কথার দাম রেখেই করবে। রাহু তো তার প্রভাব দিবে। রাহু হচ্ছে একটি পাপী গ্রহ, এর কিছু না কিছু পাপ প্রভাব থাকবেই। তো সেই প্রভাবটা হয়তো কর্মক্ষেত্রে এরকম হলো, কিন্তু গুরুর যে দৃষ্টি কর্মক্ষেত্রে পড়ছে এই ক্ষেত্রে নিজের কাজকে 100% দেওয়ার চেষ্টা করবে সেই ব্যক্তি। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন এই উদয় অবস্থা, এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থা। যে যেই কর্মই করুক সেই কর্মে যেরকম উন্নতির যোগ রয়েছে, ডকুমেন্টেন্সি কাগজপত্র লেনদেনের যথেষ্ট আরও বেড়ে যাবে এই সময়কালে। যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার, কর্মের ইন্টারভিউ লেটার বা প্রমোশন লেটার যাদের জীবনে আটকে ছিল সেই কাজগুলো যথেষ্ট দ্রুত বেগে হবে এবং যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হবে এবং যারা রোজগারের ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এটাই কিন্তু বোঝাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই উদয় অবস্থা। এই সময়কালে এই যে বৃষরাশি বহু জাতক জাতিকা রয়েছে গভীর চিন্তা করে নিজের জীবন ভবিষ্যৎকে নিয়ে, যে প্রকার মানে সেই কথাগুলোকে সমাজের সামনে তুলতে পারে না, করে তো সবাই, অনেক বহু মানুষ রয়েছে যে চিন্তার চোটে ঘুমিয়ে আসে না, এত চিন্তা, তো তাদেরও কিন্তু দুশ্চিন্তা এখন দূর হবে এই দেবগুরু বৃহস্পতির এই যে সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে।
দুশ্চিন্তা দূর হবে। যারা গভীর চিন্তাশীল, চিন্তা করছে নিজের জীবন ভবিষ্যৎকে নিয়ে যে কিভাবে সামনের দিনে এগোবো, কিভাবে চলবো, একটা যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও কিন্তু গুরুর আশীর্বাদে কেটে যাবে। তো যাই হোক, যথেষ্ট ভালো সময় দেবগুরু বৃহস্পতির এই উদয় অবস্থা, এই শনিদেবের এই বক্রি অবস্থার প্রাককালে খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। এই সময়কালে বৃষ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন, আসন দান করবেন, ঘিয়া কালারের ধুতি দান করবেন এবং রিকোয়েস্ট করবেন এগুলো পরেই যেন পূজা অর্চনা করে, তাতে গুরু যথেষ্ট ভালো ফল দেবে। এছাড়া যে সমস্ত মন্দিরে আলো জ্বলে না সেই সমস্ত মন্দিরকে আলো জ্বালাবেন। যে সমস্ত মন্দির নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে সেগুলো পরিষ্কারের দায়িত্ব নেবেন। যথেষ্ট গুরু বলবান অবস্থায় হবে, তাতে যথেষ্ট রেজাল্ট ভালো পাবে। তো যাই হোক, এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাবে। এছাড়া বহু জাতক জাতিকা রয়েছে যাদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে আশেপাশে ভালো জ্যোতিষী অবশ্যই পরামর্শ নেবেন, কারণ বৃষ রাশির যথেষ্ট ভালো সময়, তো ভালো সময়ে ভালো জিনিস করাই উচিত। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।